আলহামদুলিল্লাহ ভালো, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো সেল হয়। মাছ চিকেন মিলে দিলে সব দুই কেজির মতো আছে, আঠারোশো টাকা পড়বো কমপ্লিট সহ। চিকেন তান্দুরি পিস একশো বিশ টাকা পার পিস। না মাছ এটা আছে পনেরোশো টাকা বারবিকিউ কমপ্লিট সহকারে। সামুদ্রিক কোরাল, স্কুইড, অক্টোপাস, রূপচাঁদা, চিংড়ি, সামুদ্রিক কাঁকড়া, কোরাল সমুদ্রের
এটা কত করে?
নশো টাকা কেজি বারবিকিউ কমপ্লিট সহকারে।
আচ্ছা, এই বড়টা
বড়টা কেজি হিসেবে যতটুকু দুই কেজির মতো আছে, আঠারোশো টাকা পড়বো কমপ্লিট সহ। না মাছ এটা আছে পনেরোশো টাকা বারবিকিউ কমপ্লিট সহকারে। মাছ সমুদ্রের রূপচাঁদা চারশো টাকা পার পিস বারবিকিউ সহকারে কমপ্লিট।
রূপচাঁদা কত? আচ্ছা, আর চিংড়ি?
ফ্রাই বারবিকিউ যেভাবে খেতে পারবো সমস্যা নেই। চিংড়ি ও ফ্রাই বারবিকিউ দুইটা যেটা নেয় একশো একশো পঞ্চাশ টাকা পিস। ছোটো বড় সাইজ হলে দাম কমে পারবো।
আর এটা কি?
এটা সমুদ্রের স্কুইড, এই যে স্কুইড, এটা পার পিস একশো পঞ্চাশ।
এটা এটা কত করে? একশো পঞ্চাশ।
হ্যাঁ, রিং ফ্রাই। সমুদ্রের কাঁকড়া ফ্রাই বারবিকিউ মাসালা যেভাবে খান দুশো টাকা পার পিস।
হুম,
এদিকে আছে আবার সুন্দরবনের কাঁকড়া দুশো টাকা পার পিস, ফ্রাই বারবিকিউ যেভাবে খান।
দুইশো টাকা।
দু একটা দোকান হয়, হওয়ার পরে দেখা লোকজন ভালোই হয়। তারপরে আস্তে ধীরে সবাই শুরু করে। ডাইনিভাবে পনেরো দশটা দোকান আছে এখন। পূর্বাচল ফারুক মার্কেট, বলবো না রেস্টুরেন্ট, ফ্রাই কিং বলবো না রেস্টুরেন্ট।
দোকানের নাম আছে? আচ্ছা
দুপুর তিনটার দিক থেকে শুরু হয়, রাত তিনটা পর্যন্ত চলে। এই ঢাকা টাউনের লোকেরাই আসে। কিন্তু ভালো হইলে যেমন আরও ভালো হইতো। এই এখন লোকজন মোটামুটি কম, আলহামদুলিল্লাহ ভালো, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো সেল হয়। মাছ চিকেন মিলে দিলে সব মিলে সমস্যা নাই, কাজের ব্যবস্থা আছে, সবই কম হয়, সমস্যা নেই। হ্যাঁ, পড়াশোনা করছি, ইন্টার ইন্টার কমপ্লিট হয়েছে, এখন ভার্সিটিতে ভর্তি হয় না আর কি।
আচ্ছা,
তারপর পাশাপাশি এগুলোই করতেছি, বারবিকিউ, ফ্রাই, চিকেন, মাছ এগুলোই করি। নিজের ব্যবসা এটাই, নিজেরই দোকান আমার। একটা দোকান হয়, দোকান হওয়ার পরে যেরকমের দোকান হওয়ার পরে একটা দোকানে তো আর পারে না এই সব লোক সামালতে, এই কারণে দুইটা তিনটা দোকান হইলে পরে আমিও দোকান দেই। দোকান দিলে দেখা যায় ভালোই ছেলে হয়, এক লাখ টাকার মতো নিলেই হয়ে যায়। বাদ দিয়ে এখন ব্যবসা নামছি যাতে নিজের চলাফেরা ভালো মতো নিজেরা করতে পারি। এখন পড়াশোনার তো দামই নেই, এখন কি পড়াশোনা, এখন তো যারা ভালো পড়াশোনা করছে হ্যাঁ বসে আছে, আমি কি করবো। তো ইন্টার মাত্র কমপ্লিট হয়েছে, ভালো ভালো যারা বিসিএস পড়তে হ্যাঁ তো বেকারে বসে আছে। থেকে আট ঘন্টা দশ ঘন্টা এরকমের হয়, কোন সময় বারো ঘন্টাও করতে হয়।
বিকাল টাইপের।
এছাড়াও আমাদের ডাইন পাশে আছে দেখেন, এটা চিকেন হারিয়ালি কাবাব একশো পঞ্চাশ টাকা শিক।
এটা কত করে?
এদিকে আছে একশো পঞ্চাশ টাকা পার পিস, দুই পিস আছে তিনশো টাকা। সাথে রুমালি রুটি, আলু পটল লুচি যেটাই খাইতে পারবেন দোনোটাই আছে।
এটা
এটা মালাই রেশমি চিকেন একশো পঞ্চাশ টাকা এক স্টিক, পাঁচ পিস থাকে, পাঁচ পিস।
এটা কত করে? কয় পিস? পাঁচ পিস থাকে। আচ্ছা, এরপরে কি আছে?
এর পাশে আছে চিকেন বিফ শিক, এই হলো বিফ শিক, এর চিকেন বিফ খিরি কাবাব আছে, এটা খিরি কাবাব।
হুম, আচ্ছা, আচ্ছা, আর এটা?
এটা চিকেন ললি ড্রাম স্টিক, এর চার তিন পিস আছে দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, এটা কত করে? তিন পিস দুইশো টাকা।
এদিকে এদিকে চার পিস আছে স্পাইসি বডি কাবাব, চার পিস দুইশো টাকা।
চিকেন তান্দুরি পিস একশো বিশ টাকা পার পিস, সাথে আছে রুমালি রুটি, আলু পরোটা, লুচি। রুমালি রুটি বিশ টাকা পার পিস, আলু পরোটা পঞ্চাশ।
আচ্ছা।
এখানে খাবে আমাদের নানান ধরনের মশলা আছে, সিক্রেট মশলা, আমরা মশলা দিয়েই এগুলো মাল ম্যারিনেট করি। এই কারণে আমাদের এখানে পচা বাসি কোনো মাল নাই, দৈনিকের মাল দৈনিকই সেল হয়ে যায়। এই কারণে খাবারের স্বাদ অনুযায়ী আমাদেরটাই খাইবে। আরও দশটা বারোটা দোকান আছে, ওটা আমি একদিনকে পচা খাওয়াইলাম, আরেকদিনকে তো আমার কাছে আসবো না, এই ভালোর কারণে আমার দিকে আসবো।